পোস্টগুলো দেওয়া হয় সোহমের সাথে কাজ করা, সূর্যের সাথে কাজ করা, বাপ্পির সাথে কাজ করা, সাইমনের সাথে কাজ করা। সো এত ছবি করে ফেলেছি, 12টা ছবি। আমি একটা কথা বলেছি, আমার যে ভেরিফাইড পেজটা এটা আমার অ্যাডমিনরা চালায়, তারা কখন কি পোস্ট দেয় সেটা আমি আসলে জানি না। সামটাইমস আমি পোস্ট দিই যেটা আমার দেওয়ার আপনারা বুঝেন, কিন্তু যে পোস্টগুলো দেওয়া হয় সোহমের সাথে কাজ করা, সূর্যের সাথে কাজ করা, বাপ্পির সাথে কাজ করা, সাইমনের সাথে কাজ করা, সো এত ছবি করে ফেলেছি, 12টা ছবি রিলিজড অলরেডি। সো মানুষ যদি এখন বলে যে আমাকে লাইক জানে না যে কোন কোন কাজ করেছি, তার জন্য আসলে দুঃখ লাগে না, কারণ তখন তো আসলে সোশ্যাল মিডিয়াটা ছিল না এইভাবে, তাদেরকে জানানোর জন্যই করা। আর একটা ব্যাপার যে তখন অনেক ছোট ছিলাম, এসএসসি পাশ করে মিডিয়াতে এসেছি, অনেক ছোট টিনেজার। এখন অবশ্যই দেখতে চেঞ্জ লাগবে, এখন একজন যুবতী যাকে বলে বাংলা ব্যাপার, সো চেঞ্জ হবে চেহারা, এই জন্য হয়তো বা মানুষ একটু মানে কি বলে রিকগনাইজ করতে পারে না যে আমি সে।
লাভ স্টেশন থেকে যদি আজকের দিন পর্যন্ত ধরি মিষ্টির যাত্রাটা, মিষ্টি এখন নিজেকে আসলে কিভাবে মূল্যায়ন করে বা নিজেকে কি ভাবে নিজেকে নিয়ে?
লাভ স্টেশন যখন আমি করেছিলাম অনেক ছোট ছিলাম, টিনেজার, সো ওটা আমি বুঝে না বুঝে বলবো না, ওই ছবিটা আমার সুপারহিট ছিল এবং অনেক ভালো গেছে, অনেক আমাকে নিজেকেও দেখলে ভালো লাগে যে না আমি ছোটোবেলায় এত ভালো কাজ করেছি। সো কোনো আক্ষেপ নেই আমার কোনো কাজে, এখন হয়তো ওর থেকে ভালো কাজ করব। এক একটা এজে মানুষের এক একটা লাইক কি বলে ম্যাচুরিটি আসে, এক একটা ডেভেলপমেন্ট হয়। সো ওই এজে আমার যতটুকু ম্যাচুরিটি ছিল অতটুকুতেই করেছি, এখনের এজে যা আসবে তাই করবো।
ওকে।